নমস্কার দর্শক, এই ভিডিওটা দেখুন একবার আগে।
হ্যালো বন্ধুরা, সবাইকে বলতেছি আজকে
আস্তে আস্তে কথা।
সাজান, তারপরে আর কি সাজান আর কি মাস্টার, দাদা মাস্টার, সিদ্দিক মাস্টার, তারপরে হলে
সিদ্দিক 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 মাস্টার। তার বেটার নাম হচ্ছে হলো রশিদ,
রশিদ, তারপরে হলে সাদ্দাম,
আর সুমন শাহজাহানের সুমন্দি
ওই শাহজাহানের একটা সম্বন্ধী, ওর নাম জানি না সঠিক। তাই বলতেছি ভাই, আমাদের আজকে বাড়ি ঘর ভাঙে কিচ্ছু রাখেনি। আমরা আজকে বাচ্চা কাচ্চা নিয়ে আজকে মাখার জমিতে পড়ে আছি। আমাদের কিচ্ছু রাখেনি, আমাদের মারে নাকের ফুল টুল সব কেড়ে নিছে, আমাদের ঘর দুয়ার লুটপাট করছে, আমাদের সোনা ছিল টাকা ছিল সব আমাদের লুটপাট করে নিছে।
বাড়ি ঘর লুট করছে। আস্তে আস্তে মাদ্রাসায় এসে বলে যে আছে হিন্দু তোরা উঠে দেবো, থাকতে দেবো না।
মাঝে সাঝে এসে বলে তোদেরকে এটি থাকতে দেবো না, তোরা বাংলাদেশ থেকে আসছিস, তোদের বাংলাদেশে পাঠিয়ে দেবো, বলে এরকম করে বলে যে ইয়ে করে দেবো, মুর্শিদাবাদ করে দেবো, ওরম করতেছে। হিন্দুদের টিকতে দেবো না। মাদ্রাসার কয়টা ছেলে তারাও বলে যে এটি হিন্দুদের টিকতে দেবো না।
মসজিদ আছে, মাদ্রাসা আছে আমাদের এখানে,
মাদ্রাসা আছে, মসজিদ আছে, ওনারা আলোচনা করে যে যা থাকতে দেবো না হিন্দুদের। আপনারা একটু সাহায্য করেন আমাদের, এটা আপনাদের কাছে অনুরোধ।
তাই জন্য মাকা জমির মধ্যে লুকিয়ে থেকে আমরা ভিডিও করে বলতেছি।
আমাদের আজকে বাচ্চা কাচ্চা নিয়ে আমরা এই জায়গায় ভাগিয়ে আসে নুকে আছি, আমাদের কিচ্ছু রাখেনি, ঘর দুয়ার ভাঙ্গে বাড়ি ঘর লুটপাট করে নিয়ে চলে গেছে।
এর আগে ব্যাটারি হারাইছিল, আমাদেরকে মিশে মিশে এসে বলে যে এরা
আমাদের ব্যাটারি হারাইছে, তোমরা চুরি করছো, ওরম করে আমাদের বাড়িতে এসে আমাদেরকে হুমকি দিয়ে হয়ে গেছে।
আজকে সবাইকে মারধর করছে।
আজকে সবাইকে মারে সব ইয়ে করে দিছে একদম। আমার বাচ্চা, আমার 6 বছরের বাচ্চা আছে, তাকে দেখো মারে রেখে গেছে, কাউকে ইয়ে করেনি। নাহলে 100 জনের মতো লোক আসছিল, এসে সবাই মারধর করে থুয়ে গেছে।
আর আমরা ফ্যামিলি হচ্ছিল চারজন।
আমাদের ফ্যামিলি আমরা 4।
এই আর্তনাদ কি শাসক দল তথা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কানে পৌঁছচ্ছে না? দর্শক, এই ভিডিওটা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার ভেরিফাইড এক্স হ্যান্ডেলে কিন্তু পোস্ট করেছেন আজকে। যদিও আমি সত্যের সন্ধানী কৃষ্ণ এই ভিডিওর সত্যতা যাচাই করা হয়নি।
কিন্তু দর্শক, ঘটনাটি কি নিদারুণ, গায়ে কাটা দেওয়ার মতো একটা ঘটনা দর্শক। আজকে রাজ্যে যখন এত বড় বড় ঘটনা ঘটে গেল, তারপরেও এদের কি সাহস দেখুন। ঘটনাটি উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জের বাসুদেবপুর সুভাষনগর এলাকার ঘটনা দর্শক। সেখানে বিধান মজুমদার নামে এক বাসিন্দা তার পরিবার নিয়ে সেখানে বসবাস করতেন। যদিও সেই এলাকাটা মুসলিম বহুল এলাকা বলে জানা যাচ্ছে দর্শক। দীর্ঘদিন ধরে এই পরিবারটির উপরে চাপ সৃষ্টি করছিল দর্শক, কেননা যেহেতু এটা মুসলিম এরিয়া, তাই তার ভিটেমাটি বেচে কোনো মুসলিম মানুষের কাছে বেচে এখান থেকে অন্যত্র চলে যাওয়ার জন্যে। কিন্তু যখন এই বিধান মজুমদার তিনি তার এই ভিটেমাটি বেচতে অস্বীকার করেন, তিনি যখন রুখে দাঁড়ান, তখন তাকে বিভিন্নভাবে ভয় দেখানো হতো দর্শক, যেটা জানা যাচ্ছে। আজ সকাল 8টা নাগাদ হঠাৎই তার বাড়িতে ওই এলাকার শাহজাহান নামক সিদ্দিক মাস্টার, রশিদ, সাদ্দাম সহ বেশ কয়েকজন দুষ্কৃতী তার বাড়িতে হামলা চালায় বলে শোনা যাচ্ছে দর্শক, যেটা ভিডিওতে ওই মহিলা বলছেন বারবার। শুধুমাত্র তাতে তাদের ঘর বার ভাঙচুর, সোনা, টাকা পয়সা, আসবাবপত্র সবকিছু লুট করে নিয়ে চলে গেছে দর্শক। শুধুমাত্র বিধানবাবু তার 6 বছরের শিশু সন্তান নিয়ে, পরিবার নিয়ে তার বাড়ি থেকে প্রায় বেশ খানিকটা দূরে একটি ভুট্টার খেতে সম্ভবত সেখানে গিয়ে তারা আশ্রয় নেয় প্রাণ বাঁচানোর জন্য। ভাবুন তো দর্শক, এই পশ্চিমবঙ্গে হচ্ছেটা কি? পশ্চিমবঙ্গে বর্তমানে এই হিন্দুদের উপরে যেভাবে অন্যায়, অত্যাচার, নিপীড়ন, লুটপাট হচ্ছে, তা তো দেখছি বাংলাদেশের থেকেও ভয়ঙ্কর হয়ে যাচ্ছে। এখানে কি আদৌ কি হিন্দুরা বসবাস করতে পারবে আর দর্শক? প্রশ্ন তো ওঠেই। পুলিশ প্রশাসন কি করছে দর্শক? এই কিছুদিন আগে মুর্শিদাবাদে যে ঘটনা ঘটে গেল, কত মানুষ ঘরছাড়া তাদের ঘর বাড়ি লুটপাট করে জ্বালিয়ে দিয়েছে, তার থেকেও কি এরা শিক্ষা নেয় না? তারপরে ওদের বুকের পাটায় সাহস কি করে হয় পুরো দলবল নিয়ে একইভাবে প্ল্যান করে হিন্দুদের ঘর বাড়ি লুটপাট করে নিচ্ছে? যখন ঘটনাগুলি ঘটে তখন কোনো নেতা কাউকে পাত্তায় পাওয়া যায় না। কিছুদিন পরে সেই জিনিসটাকে ধামাচাপা দেওয়ার জন্য তারা গিয়ে হাজির হয়। এখানেও তো তাই হচ্ছে দর্শক। তাহলে আদৌ কি এই পশ্চিমবঙ্গে হিন্দুরা সুরক্ষিত আছে? আমি তো দেখতে পাচ্ছি ভবিষ্যৎ স্পষ্টভাবে।
আগামী দিনেও বোধহয় এই পশ্চিমবঙ্গ ছেড়েও হিন্দুদের অন্য কোথাও পালাতে হবে দর্শক। তাই আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বলতে চাই, কারণ তিনি এখন বর্তমানে আমাদের এই রাজ্যের গার্জিয়ান। রাজনীতির ভেদাভেদি ভুলে, এই তোষণের রাজনীতি ভুলে সে যেই করুক না কেন, আপনারা এই রাজ্যটাকে বাঁচান। এই মারামারি, হিংসা, বিদ্বেষ, লুটপাট, একটা শ্রেণী একটা শ্রেণীর উপরে, এগুলো বন্ধ করুন, নাহলে আমাদের এই রাজ্যটা শেষ হয়ে যাবে। তাই হাত জোর করে করজোর করে বলছি, আপনারা এই রাজ্যটাকে বাঁচান। বারবার বারবার একই ঘটনার পুনরাবৃত্তি হচ্ছে দর্শক, আলটিমেটলি কোনো কিছুই হচ্ছে না। তাই আমি পুলিশ প্রশাসনের কাছে বলবো, যারা রাজ্যের উচ্চ পদস্থে বসে আছেন, আপনারা কঠোর হাতে দমন করুন। নাকি কোনো জায়গায় দাঙ্গা হলে, কিছু হলে আপনারা তরপাতটি গুটিয়ে ওইখানে গিয়ে লুকিয়ে থাকবেন, ওখানে গিয়ে লুকিয়ে থাকবেন। আর যদি না করতে পারেন, ছেড়ে দিন এই চাকরি। আজকে মানুষ কাঁদছে, আমার মা বোনেরা কান্না করছে, ঘর বাড়ি ছেড়ে তাদের কি অবস্থা। তাই বলছি, দয়া করে আপনারা বাঁচান, এই রাজ্যটাকে বাঁচান। আর যারা এই ধরনের ঘৃণ্য কাজ করছে তাদেরকে কঠোর থেকে কঠোরতম শাস্তি দিন। শুধু ধরে জেলে পুরলেই হবে না। যারা উস্কানিমূলক বক্তৃতা দিচ্ছে বিভিন্নভাবে, সে যে দলেরই হোক না কেন, তাদের বিরুদ্ধেও কঠোর থেকে কঠোর শাস্তি করুন, ব্যবস্থা নিন। দর্শক, দেখলেন তো কি অবস্থা, ভয়ঙ্কর অবস্থা আজকে আমাদের রাজ্যে। আর কি বলবো দর্শক, যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন দর্শক। জয় হিন্দ।